নমস্কার বন্ধুরা, আমি আজকে ঘরোয়া উপকরণ দিয়ে খাজা বানামু। আমি কিভাবে বানাই তোমরা দেখতে থাকো।
এই উপকরণগুলি দিয়েই আমি আজকে খাজা বানাবো।
দিয়েছি ময়দা, দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি লবণ, একটু হালকা লবণ, না দিলেও চলে, একটু দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বেকিং সোডা, এবার দিয়ে দেবো একটু হালকা একটু চিনি। এবার একটু এটাকে ময়াম, এই যে দেখো, এইরকম হইলে ভাববা যেটা ময়াম হয়ে গেছে। আর দিয়ে দেব পরিমাণ মতো জল।
এবার এটাকে মেখে নিচ্ছি ভালোভাবে অল্প অল্প জল দিয়ে। এবার এটাকে ভালোভাবে ময়াম করে মেখে নিলাম।
এবার 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিটের পর ঢাকাটা তুলে নিচ্ছি। এবার লিচি কেটে নিচ্ছি এতটুকু। এবার প্রথমে একটু শিরা করে নেব।
এখানে জল আর চিনি দিয়ে শিরাটা করে নিচ্ছি। এবার দিলাম একটু কর্নফ্লাওয়ার। এবার একদম পাতলা করে বেলে নেব। আমি যেভাবে করতেছি তোমরা দেখো, তোমরা সেইভাবে করে নিবা। তারপর হালকা হাতে আবার একটু বেলে নেবে, বেশি চাপ দিবে না, হালকা হাতে বেলবে, তাহলে ফুলবে, নয়তো ফুলবে না। এবার কড়াইতে দিয়ে দিলাম তেল। এবার একে একে কড়াইতে সবগুলি ছেড়ে দেব। প্রথমে অল্প জালে ভাজতে হইব, যখন ভাজাটা একটু হয়ে যাইব তারপর জালটা একটু বাড়াইয়া দিতে হইব। তারপরে সবটি খাজা একে একে ভাইজা নিছি। তারপরে আমি এগুলি সব শিরায় দিয়ে দিলাম।
বাড়িতে বানিয়ে নিলাম খাজা। তো তোমরা যদি এই খাজা দেখা তোমরা পছন্দ হয়, তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আরও সুন্দর সুন্দর রেসিপি দেখার লিগে।